নমস্কার, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। RP Cook. Vlog আপনাদের স্বাগত। চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আজ শ্রাবণ মাসের দ্বিতীয় শনিবার সকাল 11টা আমরা চলে গেছিলাম পুজো দিতে। আপনারাও আমাদের সাথে চলুন।
তাড়াতাড়ি দ্বিজ বলিয়া শ্রীহরি, কিন্তু 10 দণ্ড পূর্ণ না হয় তখন তারপর তুলে চলে আসে আপন ভবন। তাহা দেখি শনিদেব কুপিত হইল, দুই রাজপুত্র শনি হরণ করিল। পূর্ণ মায়া বলে দুই শিশু মুন্ড করি, দ্বিজের নিকটে শনি যান তাড়াতাড়ি। এথা দ্বিজ চক্ষু বুঝি শ্রীহরির স্বরে, মুন্ড দুটি ফেলে তার অরুর উপরে। এথা নিদ্রা যোগে রাজা দুঃস্বপ্ন দেখিল, পাত্রপুত্র লজ্জা করে শিনু পিতা করিয়া স্মরণ।
আজকের ব্লগটা এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।
পুত্রদের বাক্যে রাজা আশ্চর্য হইল, আদ্যন্ত কিছু তার বুঝিতে।